আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে আঠেরো ছয় দু হাজার চব্বিশ। তো আজকের ডেটে মার্কেটে যেগুলো ভালো পারফরমেন্স দিচ্ছে টপ গেইনার, তার মধ্যে large cap, mid cap, small ক্যাপের মধ্যে যারা টপ গেইনার রয়েছে তাদের পারফরমেন্স দেখে নেব এবং সঙ্গে তারা কেন এত ভালো রিয়াকশন দিচ্ছে আর কি, পজিটিভিটি দেখাচ্ছে, তার কারণও খোঁজার চেষ্টা করব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তার আগে দেখে নিই মার্কেট আজকে কীরকম চলছে আমাদের ওভারঅল মার্কেট। তো আপনি যদি নিফটি ফিফটি দেখেন পজিটিভেই রয়েছে এবং স্ট্রেংথ দেখাচ্ছে মোটামুটি পয়েন্ট থ্রি সেভেন পার্সেন্টের মতো। এখন দশটা বেজে পনেরো মিনিট, মানে মোটামুটি এক ঘন্টা হয়ে গেল মার্কেটে, এখন পর্যন্ত কিন্তু ভালো রকম স্ট্রেংথ দেখাচ্ছে, পয়েন্ট থ্রি ফোর পার্সেন্টের মতো কিন্তু একটা মোটামুটি র্যালি দিয়েছে, উনআশি পয়েন্টের মতো আজকে বেড়েছে আর কি। আপাতত তেইশ হাজার পাঁচশো চুয়াল্লিশে ট্রেড করছে। সেন্সেক্স না ব্যাঙ্ক নিফটিকে যদি দেখেন প্রায় চল্লিশ পয়েন্ট চল্লিশ পার্সেন্টের মতো পজিটিভিটি দেখাচ্ছে, একশো তিরানব্বই পয়েন্টের মতো পজিটিভিটি দেখাচ্ছে, পঞ্চাশ হাজারের লেভেলের ওপরে কিন্তু ট্রেড করছে, পঞ্চাশ হাজার একশো পঁচানব্বইয়ে। সেন্সেক্সকে যদি দেখেন সেন্সেক্সও স্ট্রেংথ দেখাচ্ছে পয়েন্ট থ্রি ফোর পার্সেন্টের মতো, দুশো বাষট্টি টাকা পজিটিভ চলছে, সাতাত্তর হাজার দুশো পঞ্চান্নতে ট্রেড করছে। তো যাই হোক, মোটামুটি কিন্তু মার্কেট পজিটিভিটি দেখাচ্ছে এবং আজকের ডেটে যে স্টকগুলো সবচেয়ে বেশি পজিটিভিটি দেখাচ্ছে সেগুলো দেখে নেবো। তার মধ্যে লার্জ ক্যাপের মধ্যে প্রথমেই রয়েছে আমাদের সকলের প্রিয় স্টক হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, যেটা আজকের ডেটে প্রায় সাড়ে চার পার্সেন্টের মতো র্যালি আপাতত দেখাচ্ছে, চার পয়েন্ট চৌত্রিশ পার্সেন্টের মতো বর্তমানে আর কি। এগুলো ফ্ল্যাকচুয়েট করতেই পারে, গোটার দিনে এখনও বাকি রয়েছে। দুশো উনত্রিশ টাকা আজকের ডেটেই প্লাস হয়েছে, পাঁচ হাজার চারশো উনত্রিশ টাকা চলছে। এটা কিন্তু বলতে গেলে তার অল টাইম হাই আর কি চলছে। আজকের ডেটে যেটা হাই মেরেছিল পাঁচ হাজার চারশো সাতানব্বই টাকা, সেখান থেকে কিন্তু কিছুটা কারেকশন রয়েছে, পাঁচ হাজার চারশো তিরিশ টাকায় বর্তমানে চলছে। তো এর যেটা আপডেট রয়েছে দেখুন এই স্টকটি আর কি, হল গেটস ওভার পঁয়তাল্লিশ হাজার crore defence ministry tender from for one fifty six light combat helicopter. তো ইন্ডিয়ান ডিফেন্স সেক্টর থেকে, ডিফেন্স মিনিস্ট্রি থেকে আর কি একশো ছাপ্পান্নটি লাইট কম্ব্যাট হেলিকপ্টার তৈরির কিন্তু অর্ডার, তারা বড় সড়ো অর্ডার, মানে বিশাল অর্ডার। দেখুন পঁয়তাল্লিশ হাজার কোটির অর্ডার কিন্তু তারা পেয়েছে। দেখুন the tender is expected to be worth over পঁয়তাল্লিশ হাজার করোড়, মানে তার চেয়েও বেশি হবে, পঁয়তাল্লিশ হাজার কোটিরও বেশি হবে, with helicopter to be acquired by the Indian air force. Indian air force এবং ইন্ডিয়ান আর্মি কিন্তু এই অর্ডারটা দিয়েছে। The company said that out of one fifty six light combat helicopter ninety are to be acquired from Indian Army and ছেষট্টিটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স। তো বুঝতেই পারছেন কত বড় অর্ডার। তো হলের যে এই যে দুর্দান্ত গতি কিন্তু অব্যাহত, এবং যেটা বিশেষজ্ঞরা বলছে যে এর এই গতি কিন্তু আরও মানে বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, কারণ ডিফেন্স সেক্টরে মানে যে গতিটা এসেছিল আফটার ইলেকশন রেজাল্ট, তারপরেও কিন্তু ওই একই মনোভাব দেখানো হচ্ছে এবং এই সেক্টরের প্রতি কিন্তু নজরটা অব্যাহত থাকছে। তো সেক্ষেত্রে এই সেক্টরের স্টকগুলোতে কিন্তু আপনাদের নজর রাখা উচিত। তো হল কিন্তু আজকের ডেটে ফাটাফাটি পারফরমেন্স দিচ্ছে। এরপরে যেটা স্টক দেখে নেব উইপ্রো লিমিটেড। তো যেটাও কিন্তু আজকের ডেটে ভালো রকম পজিটিভিটি দেখাচ্ছে, রিফ্রেশ করে নি, মোটামুটি আড়াই পার্সেন্টের কাছাকাছি কিন্তু পজিটিভিটি দেখাচ্ছে। চারশো উননব্বই টাকায় চলছে, যেটা চারশো বিরানব্বই টাকার হাই মেরেছিল, সেখান থেকে একটু নিচে নেমেছে। তো যাই হোক, এর যেটা আপডেট রয়েছে সেটা দেখে নিন। তো দেখুন, Wipro and G B S T forge strategic partnership in superannuation and wealth management space. তো জিবিএসটি একটা বড় সংস্থার সঙ্গে উইপ্রোর কিন্তু একটা পার্টনারশিপ হলো। তাদের যেটা পার্টনারশিপ হলো, যে কোম্পানিটি আর কি জিবিএসটি, তারা কিন্তু বিভিন্ন ধরনের যে সার্ভিস প্রোভাইড করে, superannuation, wealth, pension companies transition, এসব নিয়ে তারা কাজ করে। তো তাদের যে IT service দরকার আর কি, সেটা কিন্তু উইপ্রো প্রোভাইড করবে এবং তার জন্যই কিন্তু তারা একটা বড় সড়ো ডিল পেতে, যে অ্যামাউন্টটি এখনও জানা যায়নি তারা কত বড় অর্ডার বা কত বড় ডিল পাচ্ছে আর কি। তো যাই হোক, অবশ্যই এটা বড় একটা ডিল, জিবিএসটি একটা বড় সংস্থা, তো সেখান থেকে বড় ডিলই তারা পেতে চলেছে এবং যার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই পজিটিভিটিটা বলে বিশেষজ্ঞরা মনে করছে। তো এরপরে যেটা আপডেট দেখে নেব সেটা হচ্ছে টাইটান কোম্পানি লিমিটেড, যেটা আজকের ডেটে দু পার্সেন্টের ওপরে, এর চেয়ে বেশি ছিল, সেখান থেকে কিছুটা কারেকশনে রয়েছে। তখন সোয়া দু পার্সেন্টের মতো বর্তমানে দেখাচ্ছে, যেটা বর্তমানে চলছে তিন হাজার ছশো আট টাকায়, যেটা তিন হাজার ছশো পঁচিশ টাকার হাই মেরেছিল। তো গোটা দিন বাকি রয়েছে, ফ্লাকচুয়েশন অনেক হবে। তো যাই হোক, এই টাইটান কোম্পানি নিয়েও কিন্তু একটা পজিটিভ আপডেট রয়েছে। তো দেখুন যে Titan Ather another three stocks picks by Anand Rathi in June eighteen. তো টাইটানকে নিয়ে কিন্তু মানে পজিটিভ আর কি ভিউ রেখেছে, বাই রেটিং রেখেছে। দেখুন যে টার্গেট প্রাইস রেখেছে তারা আর কি। দেখুন, therefore the recommendation going on Titan within তিন হাজার পাঁচশো এবং তিন হাজার পাঁচশো চল্লিশের মধ্যে যদি থাকে আর কি, সেটা তারা বাই করতে বলেছে এবং যেটা টার্গেট প্রাইস তারা রেখেছে তিন হাজার ছশো পঁচাত্তর টাকার এবং স্টপ লস যেটা তারা রাখতে বলেছে তিন হাজার চারশো পঁয়তাল্লিশ টাকার। তো বাইং যে পজিশন আর কি তিন হাজার পাঁচশো থেকে তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ রেঞ্জের মধ্যে কিন্তু তারা কিনতে বলেছে এবং তিন হাজার ছশো পঁচাত্তর টাকা টার্গেট রেখেছে আর তিন হাজার চারশো পঁয়তাল্লিশ টাকার স্টপ লস রেখেছে। আপনি যদি আরও আপডেট দেখেন এই কোম্পানি নিয়ে, এই টাইটানকে কিন্তু দেখুন, this Tata group stocks offer twenty three percent upside potential as analytics update on company operating performance. তো আরও একটি রেটিং সংস্থা যেটা তেইশ পার্সেন্ট, মানে বর্তমান যে পজিশন রয়েছে সেখান থেকে তেইশ পার্সেন্টের আপসাইডের একটা কিন্তু টার্গেট রেখেছে। দেখুন, the domestic brokerage has retain its buy rating on counter with the upgrade target চার হাজার তিনশো সাঁইত্রিশ টাকা। তারা আরও বেশি টার্গেট রেখেছে আর কি।
তারা যেটা আগের টার্গেট প্রাইস রেখেছিল চার হাজার দুশো তেতাল্লিশ টাকা, সেখান থেকে কিন্তু তারা সেই সেটাকে কিন্তু আপগ্রেড করে দিয়েছে চার হাজার দুশো তেতাল্লিশ থেকে চার হাজার তিনশো সাঁইত্রিশ। তো যে ব্রোকারেজ হাউসগুলো কিন্তু এই যে কোম্পানিটির প্রতি কিন্তু বুলিশ রয়েছে। আর যখন একাধিক ব্রোকারেজ হাউস এরকম পজিটিভিটি পজিটিভ আর কি কমেন্ট করে, তখন কিন্তু সেই শেয়ার দরে সেই খবরগুলোর পরিপ্রেক্ষিতেই কিন্তু একটা র্যালি আসে, যেটা কিন্তু দেখা যাচ্ছে। তো এর পরের যেটা স্টকের আপডেট দেখে নেবো, Mahindra and Mahindra limited, large cap কোম্পানির মধ্যে আজকে এটাও কিন্তু খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। একবার রিফ্রেশ করে নিই, মোটামুটি আড়াই পার্সেন্টের মতো পজিটিভিটি দেখাচ্ছে। তিন হাজার টাকার গন্ডি কিন্তু ছাড়িয়ে উপরে ট্রেড করছে, তিন হাজার দু টাকায় বর্তমানে ট্রেড করছে, যেটা হাই মেরেছিল তিন হাজার তেরো টাকার। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, buy Mahindra and Mahindra target price তিন তেত্রিশশো দশ টাকার কিন্তু একটা টার্গেট প্রাইস রেখেছে বিখ্যাত ব্রোকারেজ সংস্থা মতিলাল অসওয়াল। দেখুন, Motilal Oswal has buy call on Mahindra and Mahindra with target price R S তেত্রিশশো দশ টাকার। তো কারেন্ট মার্কেট প্রাইস হচ্ছে উনত্রিশশো সাতাশ টাকা, এটা আগের ডেটে ছিল আর কি গত শুক্রবারে। সেখান থেকে কিন্তু আজকের ডেটে তিন হাজার টাকায় চলছে, বর্তমানে তিন হাজার দু টাকায়, সেটা কিন্তু তারা টার্গেট প্রাইস রেখেছে তেত্রিশশো দশ টাকা। তো এত বড় ব্রোকারেজ হাউস যখন এরকম টার্গেট প্রাইস রাখে তখন কিন্তু তার শেয়ার দরে সেই খবরের পরিপ্রেক্ষিতেই কিন্তু একটা গতি আসে। এছাড়াও অন্যান্য ব্রোকারেজ সংস্থাগুলো মোটামুটি দেখুন around eighty eight percent of চল্লিশ অ্যানালিস্ট, চল্লিশ জন অ্যানালিস্টের মধ্যে eighty eight percent buy recommendation রেখেছে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রার ওপর। এবং তাদের মধ্যে on the stock four have hold rating, যারা অলরেডি যারা আর কি হোল্ড করে আছে তাদেরকে হোল্ড রাখার কথাই বলেছে, এবং শুধুমাত্র একজন বলেছে সেলের কথা। তো এইট্টি এইট পার্সেন্ট কিন্তু বলেছে বাইংয়ের কথা। তো যেটা তারা টার্গেট প্রাইস রেখেছে দেখুন, জেফারিস হ্যাজ মেনটেন, জেফারিস একটা কত বড় সংস্থা, গ্লোবাল ব্রোকারেজ হাউস এটা। তো এক্ষেত্রে তারা কিন্তু টার্গেট প্রাইস রেখেছে পঁয়ত্রিশশো দশ টাকা, যেটা তিন হাজার টাকায় চলছে। তো এখানেও একাধিক ব্রোকারেজ সংস্থা কিন্তু, যে সংস্থাগুলো কিন্তু পজিটিভ মানে বাইংয়ের রেটিং রেখেছে এই স্টকে। তো অবশ্যই এই স্টকে একটা গতি আসার সম্ভাবনা রয়েছে। তো এরপরের যেটা আপডেট দেখে নেব, Mazgaon dock ship builder limited. তো আপনারা জানেন এটাও ডিফেন্স সেক্টরে কাজ করে। তো এক্ষেত্রে ডিফেন্স সেক্টরের স্টকগুলোর মধ্যে কিন্তু আলটিমেটলি গতি এসেছে। অন্যান্য ডিফেন্স সেক্টরের স্টকগুলোকেও যদি আপনারা দেখেন সেখানেও গতি এসেছে। এর নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, এর একটা বড়সড় অর্ডার বুক অলরেডি কিন্তু তাদের হাতে রয়েছে এবং তারা ডিভিডেন্ডও দিয়েছে বারো টাকা এগারো পার শেয়ার হিসাবে তারা কিন্তু যে ফাইনাল ডিভিডেন্ড আর কি সেটা কিন্তু তারা দিয়েছে। তারপরে Mazagon dock limited celebrated দুশো পঞ্চাশ অ্যানিভার্সারি তাদের আর কি। তো বুঝতে পারছেন অনেক কিছুই পজিটিভিটি রয়েছে, পজিটিভ খবর রয়েছে এই স্টকের ক্ষেত্রে। আর তাদের যেটা মেইন খবর রয়েছে দেখুন, যে আটত্রিশ হাজার তিনশো উননব্বই কোটির কিন্তু অর্ডার বুক তারা রয়েছে দু হাজার তেইশের শেষের হিসাব অনুযায়ী, মার্চের হিসাব অনুযায়ী। তো যে অর্ডার বুকগুলো কিন্তু বছরের পর বছর ধরে চলতে থাকে, মানে অর্ডার আজকে ডেটে পেলো যে আজকেই সেই অর্ডার সাপ্লাই দিল সেটা কিন্তু হয় না, সেই অর্ডার হয়তো পাঁচ বছর আগামী পাঁচ বছরে চলবে। তো যাই হোক, এটাও কিন্তু অল টাইম হাই রয়েছে।
আজকের ডেটে পাঁচ পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, চল্লিশ হাজারের উপরে ট্রেড করছে। একবার রিফ্রেশ করে নিই। তো যাই হোক, হ্যাঁ এখন আরও বাড়লো আর কি, পাঁচ হাজার সরি দুশো বারো টাকা পজিটিভে চার হাজার উননব্বই টাকায় ট্রেড করছে, যেটা আজকের ডেটে হাই মেরেছিল বিয়াল্লিশশো পনেরো টাকার। তো কিছুটা কিন্তু কারেকশন হয়েছে আর কি, সামান্যই। তো তাও সত্ত্বেও কিন্তু পাঁচ পার্সেন্টের উপর র্যালি দিচ্ছে। তো যাই হোক, এই আপডেটটি ছিল মাঝগাঁও ডককে নিয়ে। এরপরে দেখুন রেল বিকাশ নিগম। তো এটা তো একের পর এক কিন্তু এরা অর্ডার পেয়েই যাচ্ছে এবং এদের অর্ডার বুক এত বড় হয়ে গিয়েছে, সেটা আপডেট দেখুন আজকের দিনেও তিন পার্সেন্টের উপর কিন্তু মানে পারফরমেন্স দিচ্ছে। আজকের ডেটে যেটা হাই মেরেছিল চারশো পাঁচ টাকা, সেখান থেকে কিন্তু চারশোর যে লেভেলটি সেটা তারা রাখতে পারেনি, তিনশো আটানব্বই টাকায় বর্তমানে ট্রেড করছে। তো গোটা দিন বাকি রয়েছে। তো যাই হোক, এর যদি আপডেটটি দেখে নেন যে মাজগাঁও ডক শিপ বিল্ডারদের কিন্তু বড় সড়ো অর্ডার বুক রয়েছে। দেখুন পঁচাশি হাজার কোটির অর্ডার বুক, মানে ভাবতে পারেন। আর এরই মধ্যে যেটা আর কি রিসেন্ট খবর, তারা কিন্তু আরও মোটামুটি একশো ষাট কোটির কিন্তু একটা অর্ডার পেয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে এই চারশো কিন্তু তারা ক্রস করেছে আর কি, চারশো লেভেলটি, এবং সেটা কিন্তু ক্রস করবে, যেটা ব্রোকারেজ হাউসগুলো কিন্তু পজিটিভ রেটিং রেখেছে এবং তার যে টার্গেট প্রাইসও কিন্তু বাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, এতগুলো অর্ডার তাদের হাতে রয়েছে, তাদের রেভিনিউ কী হারে গ্রো করবে সেটা কিন্তু আর বলতে হয় না। তো এক্ষেত্রে এই স্টকে কিন্তু ভবিষ্যতে আরও বড় গ্রোথ বা গতি কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এর পরের যেটা আপডেট দেখে নেব সেটা হচ্ছে ফ্যাশন ই কমার্স যে কোম্পানি রয়েছে নাইকা। নাইকা আজকের ডেটে কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখাচ্ছে, একশো পঁচাত্তর কোটি কিন্তু পজিটিভিটি দেখাচ্ছে। যদিও এটা কিন্তু এখনও তাদের প্রফিটেবিলিটির মুখ দেখেনি। আপনি যদি কোয়ার্টারলি ফিনান্সিয়াল রেজাল্টগুলো দেখেন, কিন্তু তবুও আর কি মোটামুটি এই যে কোম্পানিকে নিয়ে কিন্তু একটা পজিটিভ ব্রোকারেজ হাউসগুলো কিন্তু পজিটিভ একটা কিন্তু বাইং রেটিং রেখেছে। বারো পার্সেন্টের কিন্তু আপসাইড তারা দেখতে পাচ্ছে আর কি নাইকার ক্ষেত্রে। এবং তাদের যে ওভারঅল বিজনেস আর কি, সেগুলো ডেটাগুলোই এখানে বিস্তারিত রয়েছে এবং তাদের বিজনেস কিন্তু বৃদ্ধি হয়েছে। যদিও তারা এখনও প্রফিটেবল কোম্পানি না, কারণ তারা বিজনেস এক্সপানশনের দিকেই বর্তমানে মনোযোগ দিয়েছে। তারা কিন্তু প্রফিটেবিলিটিতে ফিরে আসবে, যেরকম জোম্যাটো করেছে। জোম্যাটো কিন্তু প্রথমে বিজনেস এক্সপানশনের দিকেই মন দিয়েছে, কিন্তু ইদানিং কিন্তু তারা প্রফিটেবিলিটি তারা দেখাচ্ছে। তো এক্ষেত্রে এই স্টকটির ক্ষেত্রেও কিন্তু সেরকমই আর কি ধরে নিচ্ছে বিশেষজ্ঞরা। তো যাই হোক, আজকের ডেটে কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখাচ্ছে এই স্টকটি। আচ্ছা, যেটা টার্গেট প্রাইস রেখেছে আর কি, সেটা কিন্তু মোটামুটি দুশো তিন টাকার টার্গেট প্রাইস রেখেছে। দেখুন, নুভোমা একজন যে ব্রোকারেজ হাউস আর কি, তারা বাই রিকমেন্ডেশন রেখেছে নাইকার উপর। ডিসিএফ বেস্ট মার্চ দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু তারা টার্গেট প্রাইস যেটা রেখেছে দুশো তিন টাকার, যেটা বর্তমানে একশো পঁচাত্তর টাকার আশেপাশে চলছে। তো যাই হোক, এই ছিল এই নাইকাকে নিয়ে আপডেট। এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে ভোল্টাস লিমিটেড। তো ভোল্টাস লিমিটেড তো ইদানিং ভালো রকম পারফরমেন্স দিচ্ছেই, আপনারা জানা কথা, যেটা বারবার আপডেট দেওয়া হয়েছিল যে যে প্রচণ্ড গরম পড়েছে, রেকর্ড পরিমাণ যে গরম পড়েছে, তার পরিপ্রেক্ষিতে ভোল্টাস যে রয়েছে, যে ধরনের প্রোডাক্ট তারা তৈরি করে, যে এসি, ফ্যান, সেগুলো কিন্তু বিক্রি বাট্টা বেড়ে গিয়েছে এবং তাদের রেভিনিউ কিন্তু সামনের কোয়ার্টারে বৃদ্ধি পাবে সেটাই কিন্তু ধরে নেওয়া হচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু তার শেয়ার দরে কিন্তু এই গতিটা দেখা যাচ্ছে। ইদানিংয়ের পারফরমেন্সও যদি দেখেন, ছ মাসেই সাতাত্তর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, এক বছরে পঁচানব্বই পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে একশো ছেচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আর গতিটা এসেছে কিন্তু আগের কোয়ার্টার থেকে। পনেরোশো চল্লিশ টাকায় বর্তমানে চলছে, আজকের ডেটে কিন্তু প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি পজিটিভিটি দেখাচ্ছে। পনেরোশো চল্লিশ টাকা একচল্লিশ টাকায় চলছে, যেটা পনেরোশো পঞ্চাশ টাকার কিন্তু হাই মেরেছিল, সেখান থেকে একটু কারেকশন হয়েছে। তো যাই হোক, এই ছিল ভোল্টাসকে নিয়ে আপডেট। তো এরপরে যদি দেখে নেন কোচিন শিপইয়ার্ড, এটাও কিন্তু আপনারা জানেন যে ডিফেন্স সেক্টরের স্টক এবং এটাও কিন্তু যথারীতি কিন্তু পজিটিভিটি দেখাচ্ছে। প্রায় বাইশশো চুয়াল্লিশ টাকায় চলছে, পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্টের কাছাকাছি কিন্তু পজিটিভিটি দেখাচ্ছে। যেটা হাই মেরেছিল বাইশশো তেরাশি টাকা, সেটা এখন বাইশশো চুয়াল্লিশ টাকায় চলছে। তো এরপরে যদি আইআইএফএল ফিনান্সের কথা ধরেন, আইআইএফএল ফিনান্স কিন্তু আজকের ডেটে ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। গত পাঁচ দিনের হিসাবে দেখলে এই জাস্ট এই র্যালিটা এলো, কারণ রিসেন্ট একটা খবর রয়েছে। আপনারা জানেন যে আইআইএফএল ফিনান্স বা অন্য অন্য যে ফিনান্স কোম্পানিগুলো রয়েছে, আরও কয়েকটি ছিল, তারা কিন্তু আরবিআই এর কিছু ঘোষণার ফলে কিন্তু তাদের শেয়ার দরে কারেকশন এসেছিল। তার আইআইএফএল মেইনলি তাদের বিজনেস কিন্তু গোল্ড লোন প্রোভাইড করার, তো এক্ষেত্রে তাদের গোল্ড লোনের ব্যবসাটাকে কিন্তু তারা বন্ধ করে দিয়েছিল আর কি, রিজার্ভ ব্যাংকের যেটা আর কি আদেশ ছিল, কারণ তারা কিছু ডিসক্রিপেন্সি দেখতে পেরেছে আর কি এই কোম্পানির ক্ষেত্রে। কিন্তু সেটার যেটা ইদানিংয়ের আপডেট রয়েছে, তারা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসছে। তো দেখুন, I I F L Finance Limited has said that rectification of all deficiencies pointed out by the Reserve Bank of India is now complete. সেটা কিন্তু কমপ্লিট হতে চলেছে এবং তাদের বিরুদ্ধে যেগুলো এলিগেশন ছিল, যেগুলো সমস্যা ছিল, সেগুলো কিন্তু সর্ট আউট হতে চলেছে। The company in its investor presentation said R B I special audit was in concluded and cash distribution collection হলো। It will continue to issue certificate of gold purity and L T B auction cases. The company has now provision or provide certificate purity right of gold pledges. মানে যে ব্যবসাটা তাদের বন্ধ হয়েছিল কিন্তু সেটার ক্ষেত্রে কিন্তু তাদের যে গোল্ড লোনের ব্যবসাটা কিন্তু আবার চালু হওয়ার কিন্তু একটা পজিটিভ ব্যাপার কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে কিন্তু আইআইএফএল এ বড়সড় র্যালি দেখা যাচ্ছে আজকের ডেটে প্রায় পাঁচ পার্সেন্টের মতো। এছাড়া আজকের ডেটে এই স্টকগুলো কিন্তু ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। তো এই স্টকগুলো কেন ভালো রকম পারফরমেন্স দিচ্ছে সেগুলো নিয়ে আপডেট দেওয়া হলো। তো এই আপডেটগুলো নিয়ে এই ভিডিওটি ছিল। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।